আগে আমি আমার কথাই কই, ভিডিও করতেছে, আমি যেদিন হইছি বুঝছেন, আমার জন্ম যেদিন হইছে, আমাদের বাড়ি গৃহস্থ বাড়ি ছিল। ধান মাড়ানোর পরে এই খেড়গুলো দিয়ে পালা দেয়। আপনাদের এলাকায় কি কয়? পাড়ায় দেয়। মনে করেন যাদের বাড়ি ঘেরা আছে চারিদিক, মহিলারাও ওই কাম করে, ঠিক না? আল্লাহ ফসল দেয়, এটা বড় নেয়ামত। গৃহস্থী মহিলারা এই কাজগুলো করে। আমার মায়ে কইছে, যেই দিন আমি হইছি বা যেদিন তার আগের দিনও আমার মা এইরকম দশ পনেরো ফিট একটা পালা দিছে নিজে পাড়ায় পাড়ায়। আর এখনকার মহিলারা এটা কল্পনাও করবে না, ঠিক কিনা বলেন? ছয় মাস আগে গিয়ে হসপিটালে হয়ে থাকতে পারলে হয়। আরো কি কইব যে না না স্বাভাবিক ডেলিভারি হবে না, আমারই করতে হবে, আমার সিজার করতে হবে, নাহলে সমস্যা, ঠিক কিনা বলেন? আর ডাক্তাররাও তো এটা একটা বিজনেস। আপনি নিয়ে যাবেন, আলট্রাসোনোগ্রাম করাবে, আমি তো ডাক্তার না, আপনি তো ডাক্তার না, কিছু বুঝবেন না। এবার বলবো ওরে বাবা, বাচ্চার পজিশন খুব ব্যাড পজিশন, যে অবস্থায় এ অবস্থায় যদি নর্মাল ডেলিভারি হয় তাহলে কিন্তু বাচ্চাও বাঁচবে না, বাচ্চার মাও বাঁচবে না। এবার আপনি কি করবেন? দূর মিয়া, পেট ফাইড়ে এই বাইর করেন, বাচ্চা তো থাকুক। এটা একটা সুপার বিজনেস। এটা একটা কি বিজনেস বলেন? Super business. এইবার মনে করেন হসপিটালে গিয়া ওইরকম হইছে বাচ্চা একটা, আবার হসপিটালের বাচ্চা হইছে, এটারে সহজে কাছে যাইতে দেয় না, আবার একটা কাছের বাক্সের মধ্যে নিয়ে আটকায় রাখে। মুসলিম দেশে ধরতে যাবেন, আজান দিতে যাবেন, সেই সুযোগও নাই। আবার অনেকে বুঝে না, উল্টাপাল্টা কামও করে। মনে করেন বাবা বিদেশে আছে, বাচ্চা হইছে, খুশির সংবাদ, এবার হসপিটালে ফোন দিছে ওই বিদেশে, সৌদি আরব, শুনছেন নি কি কাল তো আমাকে একটা ছেলে দিছে, কয় আলহামদুলিল্লাহ। এবার ফোন রাখছে। সৌদি আরবের বাজে হলো রাত বারোটা, বাংলাদেশের বাজে হলো রাত তিনটা। এখন ওই সৌদি আরব থেকে রাত তিনটার সময় দিছে ইমাম সাহেবের কাছে ফোন, আর নাইলে মুয়াজ্জিনের কাছে ফোন। মধ্যরাতের পরে ইমাম সাহেবদের কয়েক কারণে দাওয়াত দেয়, মানুষ খোঁজে। এক নাম্বার হইল, যদি কোনো এমন ঘটনা ঘটে গেছে, ধরা পড়ে গেছে, বিয়া দিতে হইব, এই টাইমে ইমামকে খুঁজবো রাত দুইটার সময়। আর একটা হইলো, যদি কেউ মরে তাইলে ফোন দিব, যাইয়া তাড়াতাড়ি বাইর করেন, আমার পোলাপান ঘুমাইতে পারতেছে না। দেখেন বারোটার সময় যেই বিছানায় বাবা না থাকার কারণে সন্তানের ঘুম হয় নাই, বলে আব্বার কাছে ঘুমামু, দুইটাই যদি বাপ মরে যায়, স্ত্রী ফোন দিয়া বলবো তাড়াতাড়ি বাইর করেন, পোলাপানে ঘুমাইতে পারতেছে না। এটাই জীবন, ঠিক কিনা কন? এখনো ফোন দিছে রাত তিনটার সময়, ইমাম সাহেব মুয়াজ্জিন ফোন দিয়ে, ভাই মরছে কেডা? তোর মিয়াকে মরে নাই, আমার একটা পোলা হইছে, আজান দিয়া দেন। এখন বলেন পোলা হইল কই, খবর দিল কই, আজান দিবে কই? আজান দিতে হবে বাচ্চার ডান কানে আজান, বাম কানে ইকামাত।
ওইখানে যদি কোনো পুরুষ না থাকে, নারীরাই এই শব্দগুলো কানে উচ্চারণ করে দিবে। এর কয়েকটা হিকমত আছে। এক নম্বর হিকমত, আমরা ছিলাম রুহের জগতে, আলমে আরওয়াহ, ওইখান থেকে আল্লাহ পাঠাইছেন আলমে বতনে। ওইখানে আমরা তিন স্তরের নিরাপত্তার মধ্যে ছিলাম। আল্লাহ তাআলা বলেন ফি করারিম মাকিন, সুরক্ষিত স্থানে আল্লাহ তাআলা আমাদের রাখছেন। ওইখানে কোনো জার্ম নাই, ফিতনা নাই, ফাসাদ নাই। যখন দুনিয়ায় আসলাম, হরেক রকমের কথা, হরেক রকমের আওয়াজ। আসলে উচিত হলো বান্দা আলমে দুনিয়ায় যখন আসলো, এই দুনিয়ার কোনো আওয়াজ তার কানে যাওয়ার আগে আল্লাহ তাআলার বড়ত্বের আওয়াজ, তাওহীদের ধ্বনি তার কানে পৌঁছায়া দিতে হবে। সেইখানে যদি পুরুষ না থাকে, নারীরাই ডান কানে আজান, বাম কানে ইকামাত দিয়ে দিবে। কিন্তু আমাদের দেশে হসপিটালগুলোর মধ্যে অনেক সময় দেওয়া যায় না। অথচ দেখেন, আমেরিকা ইসলামের সবচাইতে বড় দুশ্মন, আমরা বলি ইসলামের সবচাইতে বড় দুশ্মন। এই আমেরিকার মিশিগান শহরের একটা গল্প আপনাদেরকে শোনাই, কষ্ট হইতেছে নাকি আপনাদের? মিশিগান শহরে আমার এক খুব ভালো বন্ধু আছে, ও থাকে ওই জায়গায়, ওই জায়গায় মাদ্রাসাও আছে। আমেরিকায় অনেক দাওরায়ে হাদিস মাদ্রাসা আছে। তা এক মাদ্রাসার খেদমত করেন উনি ওইখানে ইসলামিক সেন্টারের। উনি আমারে বলতেছে যে ভাই আজীব দৃশ্য, উনি বিবাহ করছে, ওনার একটা মেয়ে হবে, আল্লাহ তাআলা একটা মেয়ে দিবে, মেয়ে দিয়েছে। এখন উনি যখন হসপিটালে ভর্তি করাতে গেছে, ওই দেশে বিজনেস করবে না যে স্বাভাবিকভাবে বাচ্চা হওয়া সম্ভব আর ওইটারে পেট কেটে বের করবে কসাইয়ের মতো, এটা করবে না। ওনার সব কিছু ঠিকঠাক। উনি গিয়ে যখন নাম বলছে যে আপনার নাম কি, পেশেন্টের নাম বলার পরে আপনার নাম, উনি বলছে আমার নাম ফখরুল ইসলাম। বুঝতে বাকি আছে যে লোকটা মুসলমান। সাথে সাথে বলতেছে হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার জন্য ওই ওয়ার্ড বা ওই বিল্ডিং। কেন আমার জন্য এরকম কেন, বৈষম্য নাকি? বলে না না, ওইখানে যারা আছে তারা সবাই নারী, যেহেতু আপনি মুসলিম, পুরুষরা আপনার স্ত্রীকে টাচ করুক এটা আপনি পছন্দ করেন না, এজন্য ওই ওয়ার্ডে যারা আছে ডাক্তার, নার্স, ক্লিনার সব মহিলা, ওইখানে এই জন্য আমরা আপনার ওয়াইফকে দিলাম। আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রে সিজার যে হয়, আসলে অধিকাংশ জায়গায় একেবারে পুরোপুরি মহিলাদের দ্বারা হয় না, ওইখানে পুরুষ উপস্থিত থাকেই। তা ওইখানে পুরোপুরি সব মহিলাদের নিয়ন্ত্রণে ওই ওয়ার্ডে আপনার স্ত্রীকে ভর্তি করা হয়েছে। উনি বলতেছে তাকে নেওয়া হয়েছে থিয়েটারের ভিতরে, যদি অপারেশন না লাগে তারা করবে না, স্বাভাবিকভাবে বাচ্চা হওয়ার মতো অবস্থা আছে। এবার কাউরে যাইতে তো দিবে না, আমি তো স্বামী, সেই হিসাবে আমি একেবারে অপারেশন থিয়েটারের দরজায় বসে আছি, কোনো পুরুষ ওইখানে নাই, সব মহিলা।
উনি বলতেছে, হঠাৎ করে দেখলাম একজন ইথিওপিয়ান আফ্রিকান লোক আইসা অপারেশন থিয়েটারের দরজার পাশে দাঁড়াইছে। আমি একটু আনইজি ফিল করতেছি, ও দাঁড়াইছে সেখানে এইখানে। তা ওরে আমি ডাক দিলাম, এই মিয়া তুমি এখানে কি করো? বলে আমাকে নিচের থেকে ফোন দিয়ে এখানে আসতে বলা হয়েছে। কেন? বলে আমি হইলাম মুসলিম, আমাকে বলা হয়েছে যে অপারেশন থিয়েটারে একজন মুসলমানের বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে, আমাকে বলছে ফোন দিয়া, আর এই হসপিটালে যত মুসলিম সন্তান জন্মগ্রহণ করে সকলের কানে আজান ইকামত দেওয়ার দায়িত্বটা আমার। এটা হসপিটাল কর্তৃপক্ষ নির্ধারণ করে রাখছে। আমারে বলতেছে যে ভাই চিন্তা করে দেখেন যে আমেরিকার মতো একটা দেশ, আসলে আমার সন্তানরা দুনিয়ায় আসলে আমার ইসলাম আমাকে কি নির্দেশনা দিয়েছে। আমার চিন্তা করার কথা ছিল যে বাচ্চাটা আইনা আজান আমি দিব, অথচ হসপিটাল কর্তৃপক্ষ এই ব্যবস্থা আগের থেকেই করে রাখছে। আসলে আমরা দুর্ভাগ্যের ব্যাপার আমাদের। তাহলে সন্তান দুনিয়ায় আসলে কাজকেই বলে ডান কানে আজান বাম কানে ইকামত দেওয়া। এর মধ্যে একটা হেকমত, আরেকটা হেকমত আছে। রহস্য কি বলেন তো? আপনাদের মসজিদে আজান হলো, আজানের পনেরো মিনিট পরে নামাজের জন্য দাঁড়ানো হলো, ইকামত দেওয়া হলো, ইকামাতের কয় ঘন্টা পরে আপনাদের ইমাম তাকবীরে তাহরিমা দেয়? সাথে সাথে দেয় না, মধ্যে হয়তো এক সেকেন্ড বেশ কম হতে পারে। এই যে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আজান ইকামত দেওয়ার এটা একটা হেকমত যে দেখো এখন শুধু তোমার জানাজার নামাজটা বাকি, এর আজানও হয়ে গেছে, ইকামতও হয়ে গেছে। আজান ইকামতের মধ্যবর্তী সময়টা যেমন সংক্ষিপ্ত, দুনিয়ার হায়াতটাও ওই রকম সংক্ষিপ্ত, ঠিক কিনা বলেন?